আইনজীবী বন্ধুগণ এবং সাংবাদিক বন্ধুগণ, আমাদের প্রধান বিচারপতি উনি অনেক চেষ্টা করছেন যে ওনার যতদিন উনি আছেন কিভাবে বিচার বিভাগকে স্বাধীন রাখা যায় এবং স্বাধীন করা যায়। আপনারা দেখেছেন ইতিমধ্যে উনি বাংলাদেশের সব বিচারককে এনে এইখানে ওনার কথা বলেছেন এবং আশা করি যে ওনার টার্মে এই বিচারালয় হান্ড্রেড পার্সেন্ট ঠিক না হলে অ্যাটলিস্ট সত্তর আশি পার্সেন্ট ঠিক হয়ে যাবে। তার কারণ হচ্ছে যে আইডিয়াল স্টেটও হয় না, আইডিয়াল বিচারালয় হবে না, আইডিয়ালিজমে কোনো কাজ হবে না, কিছু কিছু ঝামেলা থাকবে। Never expect this country to be an ideal country. এখন আমার কথা হচ্ছে যে আমাদের প্রধান বিচারপতি চেষ্টা করছেন আমাদের যে দাবি আছে এই দাবিটা এগিয়ে নিতে, এবং আমার জানা মতন দশ জন আগে যাবে, দশ জন পরে যাবে, এবং দশ জনের লিস্ট অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে মন্ত্রণালয়, এবং এইটা বর্তমানে আসিফ নজরুলের কাছে আছে। এর মধ্যে এইগুলি হয়তো থাকবে না, তবে যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে আমাকে এক বিচারপতি বললেন যে আপনারা যখন বেল নিতে এসেছেন আপনাদেরকে বেল দিয়েছি, উকিল সাহেবদেরকে দেব না কাকে দেব? সে আমাদেরকে বেল দিয়েছে, আমিও ছিলাম তার মধ্যে, সেও ছিল, এবং পরে ওকে যে বকাবকি করেছে তাপস, সেটাও সে আমাকে বলেছে। এই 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 জিনিসটা সে সবাই সাথে করেছে। কাজেই আপনারা জানেন, হয়তো জানেনও না, আমার বিরুদ্ধে সাইবার ক্রাইমে মামলা দিয়েছে দুজন মিলে, তাপস এবং আনিসুল হক। সাইবার ক্রাইম, আমি কি বলেছি ওদেরকে চোর টোর বলেছিলাম বোধহয়, মামলা দিয়েছে। যে ওই মামলা রায় হয়েছে, মামলা শেষ হয়ে গেছে, যার জন্য আমাকে এক ছয় সপ্তাহ দেশের বাইরে থাকতে হয়েছে। Because ডিবিতে যখন এই জিনিসটা চলছে তখন কিন্তু ওদের কর্মকর্তা বলেছে যে আমাকে যেন তারা অ্যারেস্ট করে, তো সেটা শেষ হয়ে গেছে। এখন আমাদের বিরুদ্ধে কন্টেম্পট হয়েছে। আমার কাছে তথ্য আছে যে কন্টেম্পট যেটা হয়েছে, প্রথম কন্টেম্পটটা যেটা হয়েছে, যেটা আমি আর বাদল সাহেব আছি কন্টেম্পনার্স, এইটা তাপসের সাথে আলাপ করে চিফ জাস্টিস করেছে।
আলাপ করে করেছে এবং এইটা আমাকে ভিতর থেকে বলা হয়েছে। এই ছিল জুডিশিয়ারির অবস্থা। এখন আমরা যেটা চাই যে বিশ পঁচিশ জন তাদের নিজের বিবেককে জিজ্ঞেস করে যে কারা এইসব কাণ্ড কারখানা করেছেন, কারা সিন্ডিকেট করেন, কারা ঘুষ খান, এইগুলি নিজে জিজ্ঞেস করে যদি ওনারা চলে যান তাহলে খুব ভালো হয়, আর না হলে ওদেরকে বের করতে হবে এবং আমাদের এই আন্দোলনটা অব্যাহত থাকবে। তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে যে আমাদেরকে এই প্রেশারটা বজায় রাখতে হবে, এই প্রেশার থাকতে হবে। আমরা যদি পারি প্রত্যেক দিন করবো, because এই প্রেশার যদি আমরা ছেড়ে দেই তাহলে কিন্তু হয়তো অনেক কিছু নাও হতে পারে। তো আমরা আসেন, আমরা সবাই মিলে সবাই।